হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ এটা তালের আটা গোলা। তো এটা অল্প একটু তাল ছিল, তা মা বলল যে করতে, তা চলো করতে থাকি, দেখি কেমন হয়। নিচে দিয়েছি, কেমন হচ্ছে জানি না, চলো দেখতে থাকো। লেগে গেছে, ছাড়ছে না, খুব নরম লাগছে। এরকম করে নেব, তারপরে এই যে এরকম করে নিয়ে এই হয়ে যা হয়ে যা।
এ বাবা, অত বড় কিছু দেয় নাকি?
বেশি বড় হয়ে গেছে, পড়ছে না, আর পিঠে লাগবে না, বেশি নেই, হয়ে গেছে।
কাজ করে যায়, এটা এরকম করে
আমি বসে রান্না করতে পারি না।
এটা টাকা এরকম করে।
হ্যাঁ, তো তাই তো দিচ্ছি। কি সুন্দর নরম হয়েছে, তোমার তো শক্ত হয়।
হ্যাঁ, ওরকম নরম করে করতে হবে, একটু তো শক্ত হয়ে যায়। ঝাঁঝরি গামলা পাইছে? ঝাঁঝরি একটা
আমি কিচ্ছু পাইনি, আমি হলো ইয়ে চামচ দিয়ে রান্না করছি।
তো কি দিয়ে করলি বড়া?
তো ফাইনালি আমার বড়া বানানো কমপ্লিট। চলো দেখে নাও কেমন হয়েছে। তো ভালোই সফট হয়েছে।